প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। সরকারি সম্পত্তি পরিণত করা হচ্ছে ওয়াকফে, শুভেন্দুর দাবি ঘিরে তোলপাড়। কেজরিওয়াল স্টাইলে মমতাকে সরাতে চায় কংগ্রেস, দিল্লির পর বাংলায় নজর রাহুল গান্ধীর। মন্ত্রিসভায় ফিরছেন জ্যোতিপ্রিয়, অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল, মমতার মন্তব্যে বাড়ছে জল্পনা। বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষার্থী দিতে এসে ধরা পড়ল কলেজ পড়ুয়া দিদি। এসএসসি দুর্নীতি মামলা, সুপ্রিম কোর্টের রায় স্থগিত। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসছেন মমতা। মুখ্যমন্ত্রীর আচমকা পদত্যাগ, রাজ্যে জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন। মহাকুম্ভের তথ্য ফাঁস, হাজার মানুষের মৃত্যু হয়েছে। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম প্রকাশ করল মোদি, কে হচ্ছে সিএম? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, অধিবেশনের আগে বড় দাবি শুভেন্দুর।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি সম্পত্তি পরিণত করা হচ্ছে ওয়াকফে, শুভেন্দুর দাবি ঘিরে তোলপাড়। বাঁকুড়ায় সরকারি সম্পত্তি ওয়াকফে স্থানান্তরের অভিযোগ ঘিরে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তিরিশে জানুয়ারি জেলা প্রশাসনের নির্দেশে মাচানতলায় শূন্য দশমিক শূন্য নয় একর সরকারি জমি ওয়াকফে দেওয়া হয়েছে, যা ওয়াকফ এজেন্টমেন্ট বিলের পরিপন্থী। শুভেন্দু অধিকারী জানিয়েছেন, এই হস্তান্তরের বিরুদ্ধে তিনি আইনি লড়াইয়ে যাবেন। তার দাবি, বর্তমান আইনে নতুন করে কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি করা নিষিদ্ধ। বিষয়টি নিয়ে কংগ্রেসও জেলা প্রশাসনের ব্যাখ্যা চেয়েছে। তবে তৃণমূল কংগ্রেস প্রশাসনের পাশে দাঁড়িয়ে দাবি করেছে, জমি হস্তান্তর আইন মেনেই হয়েছে। প্রশাসনের এই সিদ্ধান্তকে ঘিরে বাঁকুড়ার রাজনৈতিক মহলে চাপানুতোর চলছে। কেজরিওয়াল স্টাইলে মমতাকে সরাতে চায় কংগ্রেস, দিল্লির পর বাংলায় নজর রাহুল গান্ধীর। আগামী বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে ঘিরে কংগ্রেস নতুন কৌশল নিচ্ছে। দিল্লি বিধানসভা নির্বাচনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাংলায় রাজনৈতিক জমি পুনরুদ্ধারে মনোযোগী হয়েছে দল। এবার বিজেপির পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধেও সমানভাবে আক্রমণাত্মক হওয়ার পরিকল্পনা করছে কংগ্রেস। সূত্রের খবর, রাহুল গান্ধী রাজ্যে বড়সড় রাজনৈতিক কর্মসূচি নিতে চলেছেন। যদিও দিনক্ষণ চূড়ান্ত হয়নি, তবে কংগ্রেস বাংলায় নিজেদের শক্তিশালী করতেই বেশি জোর দিচ্ছে। দল মনে করছে, শুধুমাত্র বিরোধী জোট গড়ে বিজেপিকে হারানো সম্ভব নয়, নিজেদের সংগঠনও মজবুত করতে হবে। দিল্লির অভিজ্ঞতা বিশ্লেষণ করে কংগ্রেসের একাংশ মনে করছে, আঞ্চলিক দলগুলির উপর নির্ভরশীলতা কমিয়ে স্বাধীনভাবে লড়াই করা দরকার। দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনের আগে অন্তত একশো পঞ্চাশটি আসনে শক্তিশালী হওয়ার লক্ষ্য নিয়েছে কংগ্রেস।
মন্ত্রিসভায় ফিরছেন জ্যোতিপ্রিয়, অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল মমতার মন্তব্যে বাড়ছে জল্পনা। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু জেল থেকে মুক্তি পেয়েছেন। এরপর থেকেই তার মন্ত্রিসভায় ফেরা নিয়ে জল্পনা চলছে। সোমবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজনৈতিক কারণে বালুকে আটকানো হয়েছিল, ইডি কোনো প্রমাণ দিতে পারেনি, তাই তিনি জামিন পেয়েছেন। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর গ্রেফতার হওয়া বালু চোদ্দ মাস পর দু হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি শর্ত সাপেক্ষ জামিন পান। একসময় খাদ্য ও বনমন্ত্রীর দায়িত্বে থাকা এই নেতার প্রত্যাবর্তন নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা তুঙ্গে। বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষার্থী দিতে এসে ধরা পড়ল কলেজ পড়ুয়া দিদি। মাধ্যমিক পরীক্ষায় ভুয়ো পরীক্ষার্থী ধরা পড়ল হুগলির চণ্ডীতলায়। সোমবার চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকের। অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে অমিল থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তদন্তে জানা যায়, কুমির মরা আর কে এন হাই স্কুলের এক ছাত্রীর বদলে তার দিদি পরীক্ষা দিচ্ছিলেন। পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত কর্তারা দ্রুত বিষয়টি ধরে ফেলেন এবং পুলিশে খবর দেন। চণ্ডীতলা থানার পুলিশ ভুয়ো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে দেয়। মধ্যশিক্ষা পর্ষদ ও শিক্ষা দফতরকে জানানো হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশ জানিয়েছে, শিক্ষা দফতর অভিযোগ দায়ের করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এসএসসি দুর্নীতি মামলা, সুপ্রিম কোর্টের রায় স্থগিত। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে শুনানি হলেও চূড়ান্ত রায় স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি খন্না। সিবিআই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পক্ষে সওয়াল করলেও এসএসসি জানিয়েছে ওএমআর শিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। প্রধান বিচারপতি বলেন, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি নতুন করে পরীক্ষা নেওয়া সম্ভব কিনা তা নিয়েও আদালত প্রশ্ন তোলে। এর আগে কলকাতা হাইকোর্ট দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি খারিজ করেছিল। রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল করে। মামলার পরবর্তী শুনানির দিকে তাকিয়ে আছেন চাকরিহারা বহু প্রার্থী। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসছেন মমতা। আগামী চব্বিশে ফেব্রুয়ারি চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি শুনবেন চিকিৎসকদের সমস্ত অভিযোগ। অন্যদিকে হাসপাতালে গিয়ে গিয়ে খোঁজ নেবে গ্রিভেন্স রিড্রেসাল সেল। আগামীকাল থেকেই কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজে গিয়ে গিয়ে খোঁজ নেবেন তারা। সেখান থেকেই তারা বিভিন্ন অভিযোগ শুনে ঝাড়াই বাছাই করবেন। মুখ্যমন্ত্রীর আচমকা পদত্যাগ, রাজ্যে জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে কংগ্রেস নেতা পি চিদাম্বর বলেছেন, এটা অনেক মাস আগেই আসা উচিত ছিল। একুশ মাস ধরে মণিপুরে ধারাবাহিক হিংসার ঘটনা ঘটছে। মণিপুরে হিংসার জন্য বীরেন সিং দায়ী। আমি এখন আশা করি মণিপুরে শান্তি ফিরে আসবে। যদি বিজেপি সেভাবে গ্রহণযোগ্য কোনো নেতাকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে নিয়ে আসতে না পারে, সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি করা হতে পারে রাজ্যে। সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। যাই হোক, মণিপুরে কেন্দ্রীয় সরকারের শাসন চলছে। আমরা যখন রাজ্যে ছিলাম তখন আমরা শান্তি ও উন্নয়ন এনেছিলাম। বীরেন সিং কংগ্রেস সরকারের অংশ ছিলেন এবং তিনি এখন ঘুরে দাঁড়িয়ে বলছেন যে কংগ্রেস সরকারই এর কারণ, তিনি সমস্যার একমাত্র কারণ এবং আমি খুশি যে তিনি চলে গেছেন। মহাকুম্ভের তথ্য ফাঁস, হাজার মানুষের মৃত্যু হয়েছে। মহাকুম্ভে ভিড় ও পদদলিত হয়ে মৃত্যু ঘটনা নিয়ে মুখ খুললেন অযোধ্যার সাংসদ অবধেশ প্রসাদ। তিনি বলেন, যোগী সরকার কুম্ভের জন্য কোটি টাকার বাজেট রেখেছিল, কিন্তু শুধুমাত্র অব্যবস্থাই তো চোখে পড়ছে। কুম্ভের জন্য যে কোটি টাকার বাজেট রাখা হয়েছিল তার কি হলো? সরকার হয়তো বলছে পদদলিত হয়ে তিরিশ জনের মৃত্যু হয়েছে, কিন্তু বাস্তবে সেখানে হাজার মানুষ মারা গেছে, যা সরকার আড়াল করছে। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম প্রকাশ করল মোদি, কে হচ্ছে সিএম? চূড়ান্ত হয়ে গেল দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম। গেরুয়া শিবির সূত্রের খবর, নয়াদিল্লি থেকে নির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালকে পরাজিত করা প্রবেশ বর্মা দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হতে পারেন। প্রবেশ বর্মার নাম নিয়ে আরএসএস এবং বিজেপির মধ্যে ঐকমত্য তৈরি হয়েছে। শীঘ্রই বিজেপি হাই কমান্ড প্রবেশ বর্মার নাম অনুমোদন করবে এবং আনুষ্ঠানিক ঘোষণা করবে বলে খবর মিলছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, অধিবেশনের আগে বড় দাবি শুভেন্দুর। আজ সোমবার থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। অধিবেশন শুরুর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, রাজ্যের পাঠানো ভাষণ ফিরিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুভেন্দুর অভিযোগ, ভাষণটি কেন্দ্রের সমালোচনায় ভরা ছিল, তাই রাজ্যপাল তা পড়তে রাজি হননি। শেষমেশ নতুন ভাষণ পাঠাতে বাধ্য হয়েছে রাজ্য, এমনটাই দাবি শুভেন্দুর। তিনি বলেন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তবে এবার কোনো সংঘাত নয়। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রথা মেনেই রাজ্যপাল ভাষণ দেবেন। অন্যদিকে বাজেট অধিবেশন শুরুর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষদীয় দলের সঙ্গে বৈঠক করেন। আসন্ন বিধানসভা ভোট ও বাজেট অধিবেশন ঘিরে রণনীতি ঠিক করে সরকার পক্ষ। রুদ্ধদ্বার বৈঠকের পর বিধানসভায় যান মুখ্যমন্ত্রী। বুধবার রাজ্যের অর্থমন্ত্রী বাজেট পেশ করবেন।